আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই খুবই নতুন একটি সেমাই রেসিপি শেয়ার করব। আর এটি আমরা অনেকেই হয়তো জানি না, আবার অনেকেই হয়তো এইভাবে রান্না করতে জানি, কিন্তু যারা জানি না আজকে তাদের জন্য আমি এই রেসিপিটি শেয়ার করলাম। এইভাবে সেমাই রান্না করলে আসলে আপনাদেরকে বোঝানো যাবে না, এতটাই মজা হয় এবং কালারটা এতটা সুন্দর আসে, মানে খাওয়ার আগেই কালারটা দেখলেই মানুষ পাগল হয়ে যাবে, এত সুন্দর কালার আসে। আর কিন্তু রান্নার কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে খাবারটা মজা হবে কিনা। আর এই সেমাইটার কালারটা দেখলে যে কেউ বলবে সেমাইটা 100-তে 100 মজা হয়েছে। আর খুবই অল্প সময়, খুবই কম উপকরণে আজকে আপনাদেরকে সেমাইটা খুবই মজা করে রান্না করে দেখাবো। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নেব। অবশ্যই একটু জাল করে ঘন হলে দুধটা বেশি ভালো হয়। আর এর ফাঁকে আমি 3 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাওয়ার জন্য। আর এটা পাউডার মিল্কটা দেওয়ার কারণে টেস্টটাও একটু ভালো আসবে। আমি হাফ লিটার করে নেব দুধটা। অবশ্যই দুধটা ভালো করে জাল করে নিতে হবে আসল স্বাদ পাওয়ার জন্য। আর এই ফাঁকে আমি 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে আরও 4-5 মিনিট নেড়ে চেড়ে রান্না করব। দেখুন 4-5 মিনিট পরে দুধটা কিন্তু একদম হাফ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। আর এর ফাঁকে আমি অন্য একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। এখন ঘিটাকে গলিয়ে নিব। আসলে এইভাবে সেমাইটা রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি তো আমার বাসায় কোনো স্পেশাল গেস্ট আসলে আমি এইভাবে তাদেরকে সেমাই রান্না করে দিই, আর তারা খেয়ে অনেক প্রশংসা করে আর অনেক বলে যে এই সেমাইটা কীভাবে রান্না করেছেন। অবশ্যই রেসিপিটি দিবেন, আশা করি আপনাদের কাছেও তারা রেসিপি চাইবে। আর এই ফাঁকে কিন্তু আমি হাফ কাপের মতো কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদাম আর কিশমিশটা লাল করে ভেজে এখন আমি সেমাই দিয়ে দিচ্ছি। আজকে আমি হাফ প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, এক প্যাকেটের অর্ধেকটা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে এখন খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই এই সেমাইটাকে ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন, দারুণ একটি ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর যে দুধটা জাল করে রেখেছিলাম, এখন দুধটার উপরে আমি সেমাইগুলো দিয়ে দিব। সেমাই দিয়ে খুব সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন, এখনই সেমাইয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। দুধের সঙ্গে ভালো করে সেমাইটাকে মিক্সড করে নিলাম। এখন এটি একটি আমি সাইডে রেখে দেব। আর দেখুন, এরই ফাঁকে আমি 1 কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আসল স্বাদ পাওয়ার জন্য অবশ্যই এটা কিন্তু আপনাকে দিতেই হবে। মানে এটাই নারকেল কোড়াটা দিলে মানে এতটা মজা হয়, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটাই মজা হয়। আর এর ফাঁকে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দেবো এক সাইডে। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের মতো খেজুরের গুড়। এই সেমাইটার যে স্পেশাল সিক্রেট যেই উপাদানটা, আর সেটি হচ্ছে এই খেজুরের গুড়টা। এটার কারণে কিন্তু এই সেমাইটা খুবই স্পেশাল। এটা দিলেই কিন্তু সেমাইটা বেশি মজা হয়। খেজুরের গুড়টাকে জাল করে নিয়েছি। এখন সেমাইয়ের উপরে কিন্তু আমি খেজুরের গুড়টা ঢেলে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসবে। আর এইভাবে খেজুরের গুড়টা পরে জাল করে দিলে কিন্তু দুধটা ফেটে যাবে না, একদম ঠিক থাকবে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি আপনাদেরকে সেমাইটা সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে অনেকেই নাকি কালার দেখে খাবারের মানসম্মত বুঝতে পারে যেটা ঠিকঠাক আছে কিনা। আমার মনে হয় আজকের এই সেমাইটাও তারা বুঝতে পারবে যে কতটা মজার হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ঈদে কিন্তু এই সেমাইটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের সেমাইটা রান্না কীরকম হলো আর আমার সেমাইটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।